এ সোনা, কি করো? মার্কেট মার্কেট কোথেকে করবা? সিরাজগঞ্জ থেকে করবে? বাবা, আচ্ছা আব্বাক বলবো নি, আমার কথা তো ফালাইবো না সোনা।
বুঝছো কি জামাই, ঘটনা হয়েছে ছোট বেটা তো বিয়ে করবো, বিয়ে করবো, বিয়েও ঠিক করলাম, কিন্তু চিন্তা ভাবনা করতেছি যেহেতু বর্তমানে হাতে টাকা পয়সা নাই, ওই করবো অল্প টল্প করে অনুষ্ঠান করে বিয়েটা বাড়িতে দিই। আর শোনো, তুমি কালকে কালকে সকালবেলা ওই ছোট বেটাটা নিয়ে তুমি ধানগড়া হাট থেকে ওই বইয়ের যে কেনাকাটা গুলো আছে ওগুলো করে নিয়ে আসো। আপনার যেটা ভালো মনে হয় করেন। টিয়া উঠে নাই তো বর্তমানে নাই, তাহলে থাকো, আমার হাটে যাবো।
আব্বা, তোমার বেটার বউ কইলো যে দাঙ্গা থেকে মার্কেট করবো না, সিরাজগঞ্জ থেকে করবো, শহর থেকে।
হ্যাঁ, চ্যাটের বালের বলে আমার বউ, বিয়ার আগেই বলে আমার বউ। এই চ্যাটের বাল সংসারটা শেষ করে দিল, সংসারটা শেষ করে দিল। এই তো বউ বউয়ের বললাম, বিয়ার আগেই যা কইতেছে আমার বউ। না, এ বিয়ে হবো না, বিয়ে হবো না।
বড় ভাইয়ের সময় তো তুমি কোনো এই যে কোনো কোনো ধরন নাই, আমার সময় খালি কোনো কোনো, তাই না? বড় বড় ভাইয়ের সময় তো বালি বড় করে আয়োজন করলে, আর আমার বেলায় ছোট্ট ইজাল্লা। আমি বিয়াই করবো না, তুমি তো আর বিয়া।
চারটের বালে তো বিয়াই করাবো না, আমি তো বিয়াই করাবো না, এই বিয়া ভেঙে দিবা গেলাম আমি।
কাম হারছে রে, এখন দেখি আমার বিয়াই হয় না। আব্বা, আব্বা, আমাকে মাফ করে দাও আব্বা, তুমি যেবা খুশি এবা আয়োজন করে বিয়ে করো আব্বা, আব্বা আমাকে বিয়ে করো আব্বা।
দেখলেন তো অসুদা চল একেবারে ভালো বানান লাগে।